আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। এর পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা, বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি এখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা, বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা, বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি।
থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি সাইকেলটি থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। এর পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। এর পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে।
বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি বুদ্ধির করে কমেন্টে জানাবে। আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো, এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো, এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো, এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো, এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100 ভুল উত্তর দেবে, পারলে বললেন তো, এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো, এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো, এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো, এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো, এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে।
আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100 100 মানুষ দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100 মানুষ ভুল উত্তর, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি তা এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100।
ভুল উত্তর দেবে। পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি পারলে বললেন এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা, বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100 এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা, বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 1 ভুল উত্তর দেবে। পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বললেন তো এইখানে সাইকেলগুলির মধ্যে কোন সাইকেলটি সবার থেকে আলাদা? যে পারবে সে শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে।